হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। রিয়াদ মটরস bike parts এবং সার্ভিসিং এর জন্য সেরা হিলি বর্ডার চারমাথার মোড়। তাদের অনেক কয়েকটি শাখা রয়েছে। রাস্তার বিপরীত পাশে মোটরসাইকেলের টায়ারের একটি শাখা রয়েছে। আজকে আপনাদের বিভিন্ন ধরনের দেশি বিদেশি ইন্ডিয়ান বাইকের টায়ার দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এইসব টায়ারের দাম জানতে পারবেন।
কোথা থেকে আসছেন ভাইরা?
ভাই আমরা আসছি সুদূর পলাশবাড়ি থেকে।
সুদূর পলাশবাড়ি থেকে হুন্ডার টায়ার নিতে।
জি,
কি হুন্ডার টায়ার খুঁজতেছেন?
4B Apache.
Apache 4B পাওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, দেখেন আর একটু দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রিয়াদ মোটরসেরই এপাশে একটা দোকান আছে, এখানে হলো ওনারা মোটরসাইকেলের টায়ার বিক্রি করে থাকেন, ঠিক না?
জি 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 জি।
কি কি ধরনের টায়ার আছে?
এখানে আমাদের কাছে আপনি MRF পাবেন, হ্যাঁ, তারপরে আপনি TVS পাবেন, তারপরে আপনি MTF পাবেন, তারপরে আপনার হচ্ছে গাজী পাবেন, তারপরে আপনার রূপসা পাবেন। দেশের মধ্যে আপনার এই প্রোডাক্ট হবে, আর ইন্ডিয়ার ভিতরে আপনার হচ্ছে MRF আর আপনার TVS হবে,
শুধু TVS আর MRF।
MRF এগুলো।
আচ্ছা, এখন এই ধরনের এগুলা কি সব নতুন প্রোডাক্ট?
আপনার আপডেট মালও আমাদের কাছে আছে এবং অর্ডারও দিয়ে আছে মালের।
হ্যাঁ,
মাল ঢুকলে আপনাকে সবকিছু দেখাতে পারতাম, কিন্তু এখন যেগুলো মাল আছে সেটা আমি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু দেখান, একটু দেখেন দেখেন।
যদি দেখেন আমি দেখাচ্ছি সেটা। এটা আপনার ইউরোগ্রিপ, এটা আপনার পালসার সিঙ্গেল ডিস্কের, এই টায়ারের নাম আপনার ইউরোগ্রিপ।
ইউরো গ্রিক
জি, এটা আপনার স্টিল বিট বলে এই টায়ারটাকে,
পালসার
সিঙ্গেল ডিস্ক। এটা আপনার জি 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 জি, এটা আপনার স্টিল বিট।
সিঙ্গেল ডিস্কের এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কত করে বিক্রি করছেন?
এটা আমাদের কাছে রেট হচ্ছে আপনার ইউরোগ্রিপ, এটা হচ্ছে 5800 টাকা। আর MRF যদি আপনি নিতে চান তাহলে আপনার পড়বে আপনার 4100 টাকা।
5800।
MRF এটা আপনার কোম্পানি ইন্ডিয়া।
হ্যাঁ, কোম্পানি ওটার যদি নিতে চাই তাহলে
জি জি জি, ওটা পড়বে আপনার 4150 টাকা।
4150।
জি, এটা আপনার হর্নেট গাড়ি, হ্যাঁ, আপনার এক্স ব্লেড, তারপর আছে আপনার জিক্সার, হ্যাঁ, যে গাড়িতে লাগাবেন সেই গাড়িতে সেট হয় এটা আপনার।
আর এটা
এটা MRF,
এটা কত প্রাইস বিক্রি করছেন?
এটা আসবে আপনার রেট 5250 টাকা।
এটা কত ইঞ্চি?
এটা আপনার 140 70 17 এর মাপটা আর কি, 70 17 17, হ্যাঁ।
140 70 17। এগুলা কত করে বিক্রি করছেন? এটা
এটা আপনার সর্বনিম্ন আমাদের কাছে আছে 5250 এবং উপরে আছে 6800 টাকা পর্যন্ত থেকে।
5200, 6800 টাকা পর্যন্ত আছে।
জি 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 জি।
আচ্ছা, এটা কি? এটা
এটা আপনার হচ্ছে FZ Gixxer Hornet, হ্যাঁ, এগুলো গাড়ির সামনের টায়ার। জি জি জি, এটা পিছনের।
সামনেরটা, এটা পিছনের?
এটা আপনার 3250 টাকা আছে, 3600 আছে, 4200 আছে, 4700 আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার MRF এর টায়ার অনেক কোয়ালিটি হয়, অন্য টায়ারে অনেক কোয়ালিটি নাই, শুধু MRF এর কোয়ালিটি হয়।
4700 MRF এর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো একবারে নিউ।
এটা আপনার সিঙ্গেল ডিস্ক।
পালসার সিঙ্গেল ডিস্কের এটা।
হ্যাঁ, এটা আপনাকে ম্যাট বিট কয়, MRF এর ম্যাট বিট।
হ্যাঁ,
এটার একটু রেট বেশি আসে, এটা আপনার 4350 টাকা আসে। জি জি জি।
4350। বাহ, আর কি।
আর এখন আপনার ডবল ডিস্ক,
আচ্ছা, চওড়াগুলা দেখি, এগুলো সবই হুন্ডার।
জি জি জি, এই যে একটা আছে, এটা আপনার ইউরো, এটা আপনার জিক্সার এসএফ এর।
বাবা, জিক্সার,
হ্যাঁ, এটাও আপনার স্টিল বিট কয়। হ্যাঁ, এটা রেট আসবে আপনার 6500।
হ্যাঁ,
জি, আর MRF এর রেট আসে আপনার 5800।
6500, 5800। আমার একটা একটু বেশি না?
MRF টা বেশিও আছে, কমও আছে। এই যে আপনার FZ, জি,
কমও আছে, বেশি আছে। FZ, ও বাবা রে,
এটা মাইক্রো চাকা বললেও হয়ে যাবে লেন, যদি আপনি Micro লাগান তাও হবে।
FZ।
এটা আপনার FZ।
হ্যাঁ, তাই তো দেখতেছি পুরা মাইক্রো চাকার মতন চওড়া।
জি জি,
এটা আসলে কত ইঞ্চি? এটা
এটা আপনার 160 বাই 60।
160 বাই 60।
জি জি, এটা আপনার 7800।
এটার প্রাইস কত?
এই যে এটাও আপনার ইউরো গ্রিপ।
7800 টাকা। বাহ, অনেক হার্ডি। এরও আচ্ছা, এটা
এটা আপনার বর্তমান যে ডবল ডিস্ক পালসারে দিচ্ছে বর্তমান প্রত্যেকটা শোরুমে এটা একটা পাওয়া যাচ্ছে, আমাদের কাছেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা পড়বে আপনার 4900 টাকা।
4900। এটা একটু কমের মধ্যে আর কি।
জি জি জি, এটা আপনার সিঙ্গেল ডিস্ক না, এটা ডবল ডিস্ক পালসারের।
ডবল ডিস্ক, ডবল ডিস্কে এটা লাগাতে আর কি।
জি জি জি,
অনেক ভালো লাগলো টায়ার। প্রতিদিনই অনেক রিকোয়েস্ট করেন এই মোটরসাইকেলের টায়ার দেখার জন্য, সেই জন্য আজকে দেখালাম।
এই যে এটা আপনার সামনের হায়াতি গাড়ির টায়ার, এটা হায়াতি, সুজুকি হায়াতি আছে, সুজুকি ইপি হায়াতি, এর সামনেকার টায়ার, এটা MRF এর টায়ার।
হ্যাঁ, সামনের চাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা রেট আসবে আপনার 2750।
তো মোটাগুলো দেখে তো এটা খুবই চিকন লাগতেছে।
এটা আপনার সামনের যে,
হ্যাঁ,
এটা তো শুধু খালি সামনে।
2700। তো মোটামুটি টায়ার আরো আসবে,
জি জি, আরো আসবে আমাদের 15 তারিখে মাল ঢুকে যাবে।
15 তারিখে মাল ঢুকবে না?
জি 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 জি,
তো ঠিক আছে, ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই দেখালাম যতটুকু টায়ার। 15 তারিখের পরে নতুন মাল ঢুকলে ইনশাল্লাহ আপনাদের আরো আপডেট কালেকশন দেখাতে পারবো।
আপডেট কালেকশন আছে।
তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।
বাইক লাভার যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি টায়ার প্রয়োজন হয়, এই দোকানের ম্যানেজারের নাম্বার দেওয়া আছে এবং মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দের বাইকের টায়ার।